দর্শক, আমি আজ একটি রোমাঞ্চকর অভিজ্ঞতার কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে একেবারে নিচেই যদি একটু কম বেশি হয়ে যায় তাহলে কিন্তু আমি পানিতে পড়ে যাব। তো আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হলো এক সময় এই সেতু দিয়েই, অর্থাৎ মূলত এটি রেল পারাপারের সেতু, কিন্তু এক সময় এটিতে বাস এবং অন্যান্য যানবাহন, সকল যানবাহন চলাফেরা করতো। আমরা দেখুন একটি রোমাঞ্চকর অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমি কিন্তু ভীত হচ্ছি। আমরা এখন নিচ থেকে উপরে যাওয়ার চেষ্টা করব। তবে এটি কিন্তু অত্যন্ত, আমার পা কিন্তু কাঁপছে, দূর দূর করে কাঁপছে। আমরা আরো একটি রোমাঞ্চকর জায়গায় যাব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একেবারে আমি সেতুর নিচ দিয়ে দেখাতে অবশ্যই দেখা যাচ্ছে, তাই না? একটু কিন্তু ভুতুড়ে পরিবেশ। আমি এই জায়গাটিতে বসিয়ে দেখার চেষ্টা করছি। দেখুন ওইদিকে কিন্তু অনেক দর্শনার্থী বেড়াতে এসেছে, আবার এইদিকে শুধু নদী। আমি যে পিলারের উপরে কিন্তু ঠিক বসে আছি, ওইদিকে দেখুন ওখানে কিন্তু পিলারের মধ্যে মানুষ বসে আছে। এবং আমরা যদি এই সাইডটা দেখাই, দেখুন ওখানে কিন্তু দর্শনার্থী বেড়াতে এসেছে। আজকের এই তিস্তা রেলওয়ে যে সেতুটা আছে এখানে আমরা একটু আর একটু সামনে আগানোর চেষ্টা করব। দেখা যাক, এখানে কিন্তু দুজন ভাই বেড়াতে এসেছেন। আমরা এই যে জায়গাটিতে এসেছি, একেবারে কিন্তু আবারও বলছি একটি ভীতিকর কিন্তু অবস্থা। আমি আমার সাথে যিনি এসেছেন, যিনি ক্যামেরাম্যান, তিনি কিন্তু প্রচন্ড ভয় পাচ্ছেন, আমি প্রচন্ড ভয় পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছেন, দেখেন এই যে এখানে দেখুন, এই যে ওইদিকে আবার দেখুন বাস যাচ্ছে। এখন যে বাসগুলো যাচ্ছে, ওই বাস কিন্তু আমি যেখানে যে সেতুটাতে দাঁড়িয়ে কথা বলছি এদিক থেকেই যেত, অর্থাৎ এপার ওপার পারাপার হতো। কিন্তু আলাদাভাবে এটির জন্য বাস, ট্রাক, অন্যান্য যানবাহন, সেতু মানে ট্রেন ছাড়া শুধু এখন সবগুলোই ওইদিকে যাতায়াত করে। দেখুন এখানে সুন্দর সুন্দর কিন্তু পরিবেশ সৃষ্টি হয়েছে। আমরা এই রোমাঞ্চকর জায়গায় এসেছি। এখন আমার কিন্তু প্রচন্ড ভয় করছে, পাগুলো দূর দূর কাঁপছে। আমরা এখন একটু উপরে যাওয়ার চেষ্টা করব, যদি যাওয়ার চেষ্টা করি। আমার ক্যামেরাম্যান আমি উপরে উপরে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। অনেক কিন্তু ভীতিকর অবস্থা দেখতেই পাচ্ছেন, তাই না? আসলে এই জায়গাটি না আসলে আপনাদের কিন্তু এক ধরনের রোমাঞ্চকর অভিজ্ঞতা হবে না। আমি চেষ্টা করছি, আমি কিন্তু দর্শক, আমি কিন্তু এখন রেলিং দিয়ে ওঠার চেষ্টা করব। অনেক ভীতিকর এবং রোমাঞ্চকর একটি অভিজ্ঞতা। আপনাদের যদি ভালো লাগে আপনারা ঘুরতে আসবেন, আশা করি এখানে অনেক অনেক ভালো লাগবে। আমরা এখন উপরে, একেবারে কিন্তু আমি উপরে উঠেছি, আপনারা চোখ রাখুন।
অনেক কষ্ট করে শেষ পর্যন্ত আমি কিন্তু উপরে উঠতে সক্ষম হয়েছি। এইদিকে দেখুন অনেক ভাইরা এসেছে যারা ছবি উঠাচ্ছেন। অনেক সুন্দর পরিবেশ এবং এই সেতুটার বিশেষ বৈশিষ্ট্য হলো এই সেতুর উপর দিয়ে কিন্তু একসময় বাস, ট্রাক, অন্যান্য যানবাহন চলাফেরা করতো। এখন শুধু এখান দিয়ে ট্রেন যাতায়াত করে। অত্যন্ত ভীতিকর একটা অবস্থা। দেখুন এই যে দেখতে পাচ্ছেন, এটি দিয়েই কিন্তু ট্রেন যাতায়াত করে, ট্রেন যাতায়াত করে। আমরা আর একটু পাশে দেখুন অনেকে কিন্তু এখানে ছবি উঠাচ্ছে, তাই না? ছবি ওঠাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন ওই সাইডে পাশে কিন্তু দেখুন ইঞ্জিন চালিত নৌকা বয়ে যাচ্ছে। আজকের অভিজ্ঞতা বলে শেষ করা যাবে না, তবে একটু কিন্তু ভীতিকর অবস্থা। আমি আবারও বলছিলাম, পা কিন্তু দুরু দুরু করে কাঁপছে আমার। আস্তে, আমার ক্যামেরাম্যান এখনই পড়ে যেতে চেয়েছে। দর্শক, আবারও বলছি, এখানে কিন্তু অনেক ভীতিকর একটি অবস্থা সৃষ্টি হয়েছে। আমরা একটু এদিকে আসবো। আমি এই ব্রিজ দিয়ে হাঁটতেছি এবং চমৎকার এই ব্রিজ কিন্তু দেখুন, এটি কিন্তু আমাদের এই অঞ্চলের মধ্যে এত সুন্দর একটা ব্রিজ কিন্তু হয় না। এপাশে মানুষগুলো কিন্তু আসতেছে। আমার আজকের এই রোমাঞ্চকর স্মৃতি অনেক অনেক ভালো লাগছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে এই তিস্তা রেল সেতুতে বেড়াতে আসবেন।